জাগ্রত মা তারার মন্দিরের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিমবঙ্গের হুগলি জেলাধীন শ্রীরামপুর মহকুমার উত্তরপাড়া পৌরসভার গঙ্গার ধারে মন্দিরটি এলাকায় অবস্থিত দেবালয় তারাতীর্থ। এখানে একই অঙ্গনে রয়েছে চারটি মন্দির। মূল ফটক দিয়ে প্রবেশ করে সামনে দেখা যায় 57 বছরের প্রাচীন তারাতীর্থ শ্রী শ্রী তারামায়ের বিগ্রহ এবং মন্দির। এর ঠিক বাম পাশে একই মঞ্চের ওপর রয়েছে 230 বছরের প্রাচীন তিনটি শিব মন্দির। এদের মধ্যে দুই পাশে দুইটি আটচালা শৈলীর মন্দিরের মাঝখানে রয়েছে অপূর্ব সুন্দর টেরাকোটার অলঙ্করণে সজ্জিত একটি পঞ্চরত্ন শৈলীর মন্দির। শ্রী শ্রী তারামায়ের মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল 1374 বঙ্গাব্দের 14ই মাঘ বা ইংরেজি 28শে জানুয়ারি 1968 সালে রবিবার রটন্তী কালী পুজোর দিন। বসিরহাটের মহাত্মা মণিমোহন গোস্বামী তন্ত্ররত্ন ভৈরব তারাখ্যাপার বাবা এর আদেশ অনুসারে এবং উত্তরপাড়া তারাখ্যাপা সংঘ অছি পরিষদের উদ্যোগে এই মন্দির ও দেবী মূর্তি প্রতিষ্ঠা করা হয়। মন্দিরের সামনে স্থাপিত প্লাকার্ডে এই মন্দিরের প্রতিষ্ঠা সম্পর্কে তথ্য প্রদর্শিত রয়েছে। তবে মন্দির প্রাঙ্গণের ঐতিহ্যবাহী এবং আকর্ষণীয় হল তারা মন্দিরের বাম পাশে উঁচু একটি ভিত্তিবেদির ওপর স্থাপিত পাশাপাশি তিনটি শিব মন্দির। এদের মধ্যে মাঝখানের মন্দিরটি টেরাকোটার অলঙ্করণে সজ্জিত পঞ্চরত্ন বাবা পঞ্চানন মহাদেবের মন্দির এবং এর দুই পাশে দুটি আটচালা শৈলীর শিব মন্দির। বাম দিকে বাবা সিদ্ধিনাথ মহাদেবের মন্দির এবং ডান দিকে বাবা শঙ্করনাথ মহাদেবের মন্দির। উত্তর 24 পরগনার খড়দহ থেকে আগত দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র পঞ্চানন বন্দ্যোপাধ্যায় এখন থেকে 230 বছর আগে 1201 বঙ্গাব্দের শিবরাত্রির দিন এই তিনটি মন্দির এবং একটি পঞ্চবটী প্রতিষ্ঠা করেছিলেন। মাঝখানে পঞ্চরত্ন মন্দিরের সামনের স্তম্ভের গোড়ায় প্রথিত শ্বেতপাথরের একটি প্রতিষ্ঠা ফলকে এইসব তথ্য উৎকীর্ণ রয়েছে। তিনটি শিব মন্দিরেই কম বেশি টেরাকোটার কাজ আছে, তবে মাঝখানের পঞ্চরত্ন মন্দিরটিতে টেরাকোটার কাজ অনেক বেশি এবং সৌন্দর্যমণ্ডিত। এইসব টেরাকোটার ফলকে রামায়ণ ও কৃষ্ণলীলার বিভিন্ন কাহিনী চিত্ররূপ দেখা যায়। এই মন্দিরগুলি নিকট অতীতে সংস্কার ও রং করা হয়েছে। অসাবধানতার ফলে সংস্কারের বেশ কিছু টেরাকোটার গুণমান নষ্ট হলেও এখনও অত্যন্ত উন্নতমানের অমূল্য টেরাকোটার ফলকের প্রদর্শনী রয়েছে মন্দির দেওয়ালে।
কথিত রয়েছে যে প্রতিষ্ঠাকালীন সময়ে পার্শ্ববর্তী গঙ্গার জোয়ারে অপ্রত্যাশিত প্রতিকূলতায় আশঙ্কা করেই উঁচু ভিত্তিবেদির ওপরে মন্দিরগুলো নির্মাণ করা হয়েছিল। এই প্রাঙ্গণের মন্দিরগুলি প্রতিদিন সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত খোলা থাকে। মন্দির প্রাঙ্গণটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুসংরক্ষিত। এখানকার পরিবেশও খুব শান্ত ও নিরিবিলি। মন্দিরের পাশে গঙ্গায় মন্দিরবাটি ঘাট সম্ভবত এখানকার সবগুলি ঘাটের মধ্যে সবচেয়ে সুন্দর। প্রতিদিন বিকেলে নিরিবিলি সময় কাটানোর জন্য অনেকেই এখানে আসেন। এই প্রাঙ্গণটি বর্তমানে উত্তরপাড়ার তারাখ্যাপা সংঘ অছি পরিষদ কর্তৃক পরিচালিত এবং সংরক্ষিত। উত্তরপাড়া পৌরসভা পশ্চিমবঙ্গের একটি প্রাচীনতম পৌরসভা। ভারতের প্রাচীনতম ও সর্ববৃহৎ লাইব্রেরি প্রতিষ্ঠার ইতিহাসও এই উত্তরপাড়াতেই। সেই প্রাচীনকাল থেকেই উত্তরপাড়ায় গঙ্গার তীর ঘেঁষে অনেক দেবালয় প্রতিষ্ঠিত হলেও এই এলাকার নাম হয় মন্দিরবাটি। এখানকার সুদূর অতীতের প্রাচীন এই ত্রয়ী শিব মন্দির এবং নিকট অতীতের তারাতীর্থ সময়ের পরিসরে নিজ মাহাত্ম্য গুণে স্থান করে নিয়েছে অসংখ্য ভক্তের হৃদয়ে। কলকাতার এত কাছে এমন মন্দিরের অস্তিত্ব সত্যি অভাবনীয়। হাওড়া স্টেশন থেকে ট্রেনে উত্তরপাড়া, রেল স্টেশন থেকে টোটো অথবা অটোতে উত্তরপাড়া থানার সামনে এলে এর ঠিক উল্টো দিকেই রয়েছে তারাতীর্থ। শিয়ালদা থেকে এলে ডানকুনি লোকাল ধরে বালিঘাট স্টেশনে নামতে হয়। সেখান থেকে হেঁটে জিটি রোডে এসে অটো অথবা টোটো ধরে অথবা মিনিট দশেক হেঁটে বালিখাল পার হয়েই পৌঁছানো যায় তারাতীর্থ মন্দির প্রাঙ্গণে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।